আমরা দেখতে পাচ্ছি লাঠি বারি খেলার প্রতিযোগিতা মাঠে নেমেছে, সকল দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছে। এখান থেকে যারা দাঁড়িয়ে আছেন, মঞ্চের সামনে যারা দাঁড়িয়ে আছে তারা একটু অতিথিদের দেখার সুযোগ করে দেবেন। মাঠের চতুর্পাশে দাঁড়িয়ে লাঠিবাড়ি খেলা উপভোগ করার জন্য দর্শকদের অনুরোধ করছি। ডক্টর মোহাম্মদ আবুল হাসান উচ্চ বিদ্যালয়ের আজকের সম্মানিত প্রধান অতিথিকে নিজ হাতে ছবি এঁকে তুলে দিচ্ছেন ছবি, রিয়াজ ভাইয়ের ছবি এঁকে তুলে দিচ্ছেন রিয়ামণি। মোস্তফা কামাল মঞ্জু ভাইয়ের কন্যা রিয়ামণি। ৫ নং ওয়ার্ড যুবদলের সভাপতি মাসুদুর রহমান ও সাধারণ সম্পাদক শামীম রিয়াজ ভাইকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছেন। নবগঠিত গাজীপুর জেলা বিএনপি আহ্বায়ক কমিটির ১ নং যুগ্ম আহ্বায়ক নির্বাচিত হয় ছাত্রদলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন পেশ করছে, ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছে রিমন। খিরাটি মুন্সিবাড়ির পক্ষ থেকে প্রাণঢালা ফুলের শুভেচ্ছা আসাদুজ্জামান মুন্সি, সাধারণ সম্পাদক ৫ নং ওয়ার্ড, এবং শফিক মুন্সি আজকের সম্মানিত প্রধান অতিথিকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছে। মঞ্চের এই পাশে যারা আছেন একটু দয়া করে অতিথিদের দেখার সুযোগ করে দেবেন। এই পাশে যারা দাঁড়িয়েছেন সামনে, এই জায়গাটা সামনে থেকে দয়া করে এখানে যারা দাঁড়িয়েছেন একটু ছেড়ে দেন, একটু পিছনে আসলে ভালো হয়। এখানে যারা দাঁড়িয়ে আছেন পিছনে চলে আসেন।
এখানে দাঁড়ান, দেখতে পাচ্ছেন, একটু পিছনে, একটু পিছনে যাও, ওদিকে দেখতে পাচ্ছেন, আপনার পিছনে যেন দেখা যাবে,
অসুবিধা
জায়গা আছে তো, পিছনে জায়গা আছে, একটু পিছনে চলে যাই।
এখানে অসুবিধা কি?
না করছে ভাই।
আমি তো ভিতরে ঢুকি না, সাইড থেকে করতেছি।
ভাই সেই সাইডে যান তাহলে ভাই, সেই সাইডে যান, তাদের পিছন ধরো।
ভালো আছে।
হ্যাঁ
তারা আছে না,
আসছে তো, ওই যে এই পাশে মানে
মহিলা মানুষ সবচেয়ে বেশি আছে।
1 2 3, 3 নাম্বার রশিদ আছে না, 3 নাম্বার রশির নিচে এই যে ফাঁকে, 2 নাম্বার আর 3 নাম্বার ফাঁকে মোবাইলটা উঠে।
সবজি ইয়া সরকার খেয়াল
আর খেয়াল রাখে না কিনা কি কও এটা? তুমি তুমি তো বিয়া করছো নাকি?
আবার আমার
তাহলে তো এই কথা কওয়ার সাথে সৌরভ রেতি গাও খেয়াল রাখে না, না রাখে। হ্যাঁ
ঠিক আছে, 9 10 না 9 10
নিচের ক্লাসও আছে।
হাই স্কুল পুরাটা
এই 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 রশি দেখাটা ছিটছে কেমনটা লাগে এখন যদি রশি ছিঁড়া ফেলায়। এই এনতে রশি খুলে লাগছে, এই যে উপর থেকে ওই এনতে রশিটা খুলে লাগছে।
আমরা আর কয়দিন পরে নাইটের গুরু বন্ধ।
অনেক কি চেঞ্জ হয়েছে আগের থেকে? হ্যাঁ
আগে আমাদের তো
এখন আমগর নিজস্ব মাইক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমগর নিজস্ব মাইক আছে, আমগর নিজস্ব মাইকও আছে। এবারে
করতালির মাধ্যমে তাদেরকে অভিনন্দন জানার জন্য দর্শকদের অনুরোধ করছি।
আমরা টিচাররা কক্সবাজার যাওয়ার ইয়ে হয়েছিল, পরে কয়েকদিনের লেগে আর হলো না, নাহলে এতদিনে কক্সবাজার আমরা শিক্ষকরা গেলাম বলে আগে, পরে অন্য জায়গা। মানে এইটা এই খেলার পরে যাওয়া যাক, ইয়ে করতে।
নন্দনকানন জানা একবার গেছিলাম, আমরা গেছিলাম।
নন্দনকানন।
অনেক সুন্দর করছে তো।
তুমি কোনখানে আছো?
আমি নারায়ণগঞ্জ আছি। আমার আবার আছে আপনার সুবর্ণগ্রাম আছে না,
তাইলে কেমনে? হ্যাঁ, সুবর্ণ গ্রাম।
এটা খুব সুন্দর, খুব সুন্দর।
এটা কোন ওই আছে নোয়াখালী?
না না না, এদিকে গাউসিয়ার পরে, গাউসিয়ার কাছে
সুবর্ণ গ্রাম।
খুব সুন্দর ভিতরে। আমাদের দিদি স্যার গেছিল তো, আমি পরে দিদি গেছি।
ওই দেখো, হ্যাঁ সাথে যাই, তাহলে তুমি যখন হ্যাঁ আসো
হ্যাঁ, সুবর্ণ খুব সুন্দর, খুবই।
তাহলে হ্যাঁ সাথে
আর এটা রাইডার গুলো এত সুন্দর আপনার।
সুবর্ণ গ্রাম এটা কোন হ্যাঁ লাগে?
এটা হচ্ছে আপনার গাউসিয়া ফ্লাইওভারের পরে ইয়ে মাথায়।
গাউসিয়ার থেকে।
সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের সামনে আজকের অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথিকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছেন ঘাগুটিয়া উচ্চ বিদ্যালয়ের সাবেক সম্মানিত প্রধান শিক্ষক জনাব আনারুজ্জামান স্যার। আনারুজ্জামান স্যার। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে ডক্টর হাসান উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক নাজিরুল স্যার বক্তব্য রাখছেন।
ডক্টর এম এ হাসান মডেল স্কুলের 2025 সালের বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আজকে উপস্থিত আছেন আমাদের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং আজকের এই বিভিন্ন অনুষ্ঠানের উদ্বোধকবৃন্দ। সকলকে ডক্টর এম এ হাসান মডেল স্কুলের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। বিশেষ করে আমাদের এই স্কুলের প্রতিষ্ঠাতা ডক্টর মোহাম্মদ আবুল হাসান স্যার আজকের এই সম্মানিত অতিথিবৃন্দের উপস্থিতিতে উনি সবাইকে ধন্যবাদ জানিয়েছেন। আগামী দিনগুলিতে doctor M A Hasan model school যেন আরো উত্তরোত্তর বিভিন্ন কাজে সফলতা অর্জন করতে পারে, সেই জন্য সবার কাছে দোয়া এবং আশীর্বাদ কামনা করে আমি সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য দিয়ে আছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, বিশিষ্ট রাজনীতিবিদ গাজীপুর জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক এবং কাপাসিয়া উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি, ওয়ান ইলেভেনের অকুতোভয় সৈনিক মরহুম ব্রিগেডিয়ার জেনারেল আসম হান্নান শাহর সুযোগ্য উত্তরসূরি জননেতা শাহ রিয়াজুল হান্নান ভাই। বক্তব্য রাখছেন শাহ রিয়াজুল হান্নান ভাই।
ডিনার করে।
প্রেসা খান পুরস্কার বিতরণী পুরস্কার গ্রহণ করবে। প্রেসা যারা 100 মিটার দৌড়ে অংশগ্রহণ করেছে, তোমাদেরকে প্রধান অতিথির কাছ থেকে পুরস্কার নেওয়ার জন্য মঞ্চের কাছে আসার জন্য অনুরোধ করছি, দ্রুত চলে আসো। সাফওয়ান আল মুমিন এবং রাফি স্যারদেরকে দৃষ্টি আকর্ষণ করছে তিনজনকে প্রস্তুত করে মঞ্চের কাছে নিয়ে আসার জন্য। বালিকা ফুলঝুরি দলের 100 মিটার ধরে সুমাইয়া রোজা, মারিয়াম পেশাখা, মোহনা রানী চলে আসো, সামনে চলে আসো, মঞ্চের কাছে চলে আসো। 100 মিটার ধরে বালকদের মধ্যে প্রথম হয়েছে সাফওয়ান আল মুমিন মোহাম্মদ রাফি। বালিকা ফুলঝুরি দলের সুমাইয়া রোজা, মরিয়ম, মোহনা রানী। মোহনা রানী।
বালিকা কৃষ্ণচূড়া দলের, বালিকা কৃষ্ণচূড়া দলের সতীনের ছেলে কেউ রাখে না কোলে। এ খেলায় প্রথম হচ্ছে নিশা সুমাইয়া, সামনে চলে আসো। দ্বিতীয় স্থান তাসমিয়া নবম শ্রেণী, তৃতীয় স্থান অর্জন করেছে আনিয়া অষ্টম শ্রেণী। তোমরা সামনে চলে আসো। নিশা সুমাইয়া অষ্টম শ্রেণী, তাসমিয়া আনিয়া, মঞ্চের পূর্ব পাশে চলে আসার জন্য তোমাদেরকে বলা আছে। নিশা সুমাইয়া, তাসমিয়া, আনিয়া। নিশা সুমাইয়া অষ্টম শ্রেণী আসো। তাসমিয়া নবম শ্রেণী। পরিচালকের দৃষ্টি আকর্ষণ করছি, খেলাটা সংক্ষিপ্ত করে দিন। সময় স্বল্পতার কারণে দ্রুত খেলাটি শেষ করার জন্য অনুরোধ করছি। মঞ্চে পুরস্কার সরকারের জন্য সাধারণ স্যার দৃষ্টি আকর্ষণ করছি।
আমরা দেখতে পাচ্ছি গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা লাঠি বারি খেলার প্রতিযোগীরা মাঠ ত্যাগ করছে। সকলকে করতালি দিয়ে তাদেরকে অভিনন্দন জানিয়ে বিদায় দেওয়ার জন্য অনুরোধ করছি। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন 111-এর অকুতোভয় সৈনিক ব্রিগেডিয়ার জেনারেল আসম হান্নান শাহ সুযোগ্য উত্তরসূরি, গাজীপুর জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক এবং কাপাসিয়া উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি শাহরিয়ার।